সদ্য আইএসএফ থেকে তৃণমূলে যোগ দিয়ে ভাঙ্গড় ২ নম্বর ব্লকের তৃণমূলের মহিলা নেত্রী হলেন আসমা খাতুন, ঘোষণা করলেন শওকত মোল্লা। ভাঙ্গড় ২ নম্বর ব্লকে আনুষ্ঠানিকভাবে কর্মাধ্যক্ষ গঠন করেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। বনভূমির কর্মাধ্যক্ষ হন খাইরুল ইসলাম, প্রাণী ও মৎস্য সম্পদের কর্মাধ্যক্ষ হন মামিনুল ইসলাম। তাদেরকে ফুল মিষ্টি দিয়ে বরণ করে নেন সমস্ত তৃণমূল কর্মী ও নেতৃত্ব। এছাড়াও আইএসএফ থেকে তৃণমূল কংগ্রেসের যোগদানকারী পঞ্চায়েত সমিতির সদস্য আসমা খাতুন এবার ভাঙ্গড় ২ নম্বর ব্লকের তৃণমূলের মহিলা সভানেত্রী হিসেবে ঘোষণা করেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। আর সেই অনুষ্ঠানে দাঁড়িয়ে প্রকাশ্যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা কর্মীদের উদ্দেশ্যে কি জানিয়েছেন, আসুন শুনে নিই।
আজকে কর্মাধ্যক্ষ গঠন হলো, কোন কোন দপ্তরের কর্মাধ্যক্ষ আজকে গঠন?
দেখুন, আজকে দুটো কর্মাধ্যক্ষ আমরা পেন্ডিং রেখেছিলাম, একটা পূর্ত স্থায়ী সমিতি আর একটা ভূমি স্থায়ী সমিতি।
একটা ভূমি। আর একটা মৎস্য।
সেই দুটো আজকে কর্মাধ্যক্ষটা গঠন হবে। ভূমিতে হবে খয়রুল ইসলাম এবং মৎস্য প্রাণী সম্পদে হবে মমিনুল ইসলাম।
মৎস্য প্রাণী।
এই দুজনকে আমরা দলগতভাবে সিলেক্ট করেছি এবং এখানে আত্মার চেয়ারম্যান হবে মহসিন গাজী। আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা দলীয়ভাবে এখানে আইএসএফ থেকে পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের সঙ্গে যোগ দিয়েছিল আসমা মোল্লা, আসমা বিবিকে আমরা আমাদের ভাঁড় ২ নম্বর ব্লকের মহিলা সভানেত্রী হিসেবে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
আসমা বিবি।
চেক তুলে দিলেন আপনাদের যে তৃণমূল কর্মী খুন হয়েছিল পঞ্চায়েত নির্বাচনে, বিষয়টা নিয়ে।
2023 সালের পঞ্চায়েত নির্বাচনে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীদের হাতে আমাদের দলীয় সিনিয়র লিডার, নামটা ভুলে মুসলিম ভাই, তিনি খুন হয়েছিলেন।
মুসলিম ভাই।
15 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে হসপিটালে মারা গেছিলেন। ইতিমধ্যে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারের একজন সদস্যকে, মানে তার ছেলেকে একটি সরকারি চাকরি দিয়েছেন এবং ওইটাকে বাদ পড়েছিল ওই 2 লক্ষ টাকা যেটা কম্পেনসেশন, সেটা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী পঞ্চায়েতের মাধ্যমে, পঞ্চায়েত বিডিওর মাধ্যমে আজকে সেই 2 লক্ষ টাকার চেকটাও আমরা তাদের হাতে তুলে দিলাম।
আগামী 7 তারিখ নওশাদ সিদ্দিকী শিয়ালদা থেকে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করেছেন, কতটা সাফল্য পাবে বলে মনে করছেন?
দেখুন, এর কোনো অস্তিত্ব নেই এই দলটার।